ভাই মাত্র 2500 টাকায় নাকি সোফা দিতেছেন?
জি ভাই, মাত্র 2500 টাকায় সোফা দিতেছি ভাই।
এত কম দাম?
জি ভাই, 2500 টাকা আছে, 5000 টাকা আছে, 10,000 টাকা আছে,
ওরে ভাই, একেবারে কি 2500 আছে, 5000 আছে, 10,000ও আছে।
10,000ও আছে ভাই।
কিন্তু হেলাল ভাই, এত কম দামে কি সোফা সম্ভব?
জি ভাই, জি ভাই, আমরা দিব ভাই।
কিভাবে সম্ভব?
ভাই আমরা নিজেরা বানাই, আমাদের নিজস্ব ফ্যাক্টরি ভাই।
দর্শক দেখেন, ও রে ভাই, সোনায় বাঁধা,
জি ভাই, গোল্ডেন কালার সিট ভাই, এটা কালার মাথা নষ্ট সিট থাক, কালার থাকবে ভাই।
মাথা নষ্ট। এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট।
দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট।
ভাই কেউ যদি আপনার কাছ থেকে সিঙ্গেল এই দুই সিট নেয়, দাম কত?
6000,
এই এক সিট,
4000, 6000, 16,000।
এই দুই সিট, টোটাল কত হয়েছে ভাই? হ্যাঁ,
ডিসকাউন্ট দিয়ে ভাই মাত্র 14,000, 2000 টাকা ডিসকাউন্ট, অফার প্রাইস অনলি 14,000।
সারা বাংলাদেশ অনলি 14,000।
জি ভাই,
ওরে ভাই, এই দেখি একেবারে কালাই গলার বালা।
জি ভাই, রাজকীয় মডেল ভাই।
দেখেন, মানে একটু বসন্ত দেখি,
আরে ভাই, এই ফার্স্ট নিয়ে আইছি ভাই রাজকীয় মডেলটা, এই প্রথম ভাই।
মানে বাংলাদেশে প্রথম। দেখেন কতটা চমৎকার কিন্তু হবে, মাথা নষ্ট সোফা কিন্তু দর্শক, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। এই হলো দুই সিট, এই হলো দুই সিট, এই হলো এক সিট।
এই হলো দুই সিট, এই হলো দুই সিট, এই হলো এক সিট।
ভাই ধামাকা ডিসকাউন্ট পাবে দর্শকরা?
অবশ্যই পাবে ভাই, আছে ভাই।
ভাই 2500 টাকায় কি সোফা আছে? কোনটা ভাই?
এই যে 2500 টাকা, 2500, 2500।
2500, 2500। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দর্শক চমৎকার এই সোফাগুলো আপনারা যারা নিতে চান সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।